মাসালুল্লাযীনা ইত্তাখাযু মিন দুনিল্লাহি আউলিয়া। আল্লাহ তাআলা উদাহরণ দিয়েছেন যারা এই পৃথিবীতে আল্লাহকে বন্ধু বাদ দিয়া, আল্লাহ বলেছেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, সুবহানাল্লাহ বলুন। নিশ্চয়ই যারা বলে আমার প্রতিপালক রব হিসাবে আমি আল্লাহই যথেষ্ট, তাদের জন্য আমি আল্লাহ যথেষ্ট হয়ে যাই। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়ারা, প্রিয় এলাকাবাসী, সম্মানিত মা এবং বোনেরা, পূর্ব কৃষ্ণকাঠিবাসী, এলাকাবাসী, যুব সমাজ, আল্লাহ বলেছেন ও মানুষ, ইয়াউমা তুবাদ্দালুল আরদু গায়রাল আরদ, ইয়াউমা তুবাদ্দিলুল আরদু গায়রাল আরদ। ইয়াউমুন অর্থ দিন, ইয়াউমুন অর্থ কি? আবার সোমবার শনিবার দিন, আজকের কি বার? এই দিন না, ওই দিন হলো হাসরের দিনকে আল্লাহ তাআলা বলেছেন। আজকেও দিন, কিন্তু আল্লাহ তাআলা বলেছেন ইয়াউমা তুবাদ্দালুল আরদু গায়রাল আরদ। এই জমিনটা, আরদুর অর্থ পৃথিবী, জমিন। আমি জাস্ট এই পৃথিবীর আকাশ জমিন সব ভেঙে চুরে আবার সব ফানা ফিল্লা করে আর একটা সমতল ভূমি, ওয়ালা আমতা, যেখানে কোনো বাঁকা থাকবে না, বক্র থাকবে না, উঁচা নিচা রাস্তা আছে কি নাই? আছে না? পরকালে তোমরা কোনো আঁকা বাঁকা পথ পাবে না, সব আমি সমতল ভূমিকে সমতল ভূমিতে পরিণত করে দেবো। সুবহানাল্লাহ। জান্নাতের মাটি হবে ময়দার মতো সাদা, বিশ্বনবী সোনার নবী বলেছেন সুবহানাল্লাহ। কিন্তু হাসরের ময়দানের মাটি কিন্তু সাবধান, হাসরের মাটি, হাসরের ময়দানের মাটি কিন্তু সাদা থাকবে না। হাসরের ময়দানের মাটিটা কিন্তু এরকম থাকবে, সূর্যটা এত কাছে আসবে, এখন সূর্যটা উল্টানো, সূর্যটার বাইল পিঠটা ফিরাইয়া দিয়া মানুষের এক হাত মাথার উপরে চলে আসবে। আসার সাথে সাথে তামাম জমিনটা বিষ্ণু বলেছেন তামা তামা হয়ে যাবে। আল্লাহ বলেছেন ও মানুষ শোনো, ওই দুনিয়া পাইয়া এত কেন আরামায়েশে ফেটে পড়লে? দুনিয়া পাইয়া পরকাল আবাদুল আবাদ যেখানে থাকবে জান্নাতে, এত নিয়ামত, এই সুসংবাদটাও আমি কোরআনে অনেক জায়গায় দিয়েছি, শত শত আয়াতে আমি জান্নাতের কথাও বলেছি, শত শত কথা শব্দ আমি জাহান্নাম উল্লেখ করেছি কোরআনে। ও মানুষ, এই যে দুনিয়াটা দেখো, এই দুনিয়াটাই উল্টাইয়া আর একটা সমতল ভূমি, আর একটা পৃথিবী তোমাদের জন্য করে দিব। থাকা লাগবে না? কেমনে থাকবেন একদিন চিন্তা করেন, 50,000 বছর, 50,000 বছর দক্ষিণ পশ্চিম কর্নারে মাঠের হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের আরশের ছায়া থাকবে, সেখানে থাকবে সাত শ্রেণীর মানুষ। ওয়াজ কুরআন কিন্তু হাদিসের কথা সোনার নবীজির জবান মোবারক থেকে বলেছেন, আরশের নিচে সাত শ্রেণীর মানুষ নামাজ জায়গা পাইবে। সুবহানাল্লাহ। ক্বালু সামি'না ওয়া আসাইনা। কাফেররা ডান কান থেকে শুনতো, বাম কান থেকে বের করে দিত। পক্ষান্তরে মোমেনেরা ওয়াজ শোনে, আল্লাহর মোমেন বান্দারা যারা আল্লাহকে ভয় করে, বিশ্বনবীর খালেস উম্মত যারা, তারা ডান কানে শোনে, ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসীর। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর মোমেন বান্দারা ডান কানে আল্লাহর কোরআন রাসূলুল্লাহর বাণীগুলো শোনে, সামি'না শোনার পরে ওয়াতানা মানার চেষ্টা করে, গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসির। আর বলে, আয় আল্লাহ আমার রব, আপনি তো আমার ক্ষমাশীল, আমাকে ক্ষমা করে দেন, আপনি ছাড়া আমার গুনাহ কেউ মাফ করতে পারে না। ওয়া ইলাইকাল মাসির, আর আমি তো আপনার কাছেই চলে আসব। কোথায় আসব? আপনার কাছেই চলে আসব। থাকা যাবে না, এই দুনিয়া থাকার জায়গা নয়। বাচ্চাগুলো কোলাহল করতেছিল, আল্লাহর জান্নাতে আল্লাহর মোমেন বান্দাদেরকে দিয়ে আল্লাহ কোলাহল পূর্ণ করে দিবে, কোলাহল পূর্ণ করে দিবে। দুনিয়ায় বাচ্চারা বিয়া চূড়া হইলে, ওয়াজ মাহফিল হলে বাচ্চারা খুশি কি বেজার খুশি না? বিয়ার বাড়িতে মানুষ কিন্তু খুব খুশি, খুব খুশি না? কিন্তু জান্নাতে কি মানুষ এতটুকু খুশিতে থাকবে না? আরো বেশি বলুন। ক্বালু সালামান সালামা, বলুন না সুবহানাল্লাহ। ফেরেশতারা ডেকে ডেকে বলবে জান্নাতীদেরকে, জান্নাতীদেরকে ফেরেশতারা, জান্নাতি ফেরেশতারা জান্নাতে ঘুরবে আর জান্নাতীদেরকে বলবে ক্বালু সালামান সালামা, তোমাদের উপরে আল্লাহর শান্তির পরে শান্তি, শান্তির উপরে শান্তি, আরামের উপরে আরাম বর্ষিত হতে থাক। সুবহানাল্লাহ। যদি বুঝেন, বুঝলে নয়তে বোঝা যায়, আর যদি না বুঝে চাইয়ে থাকলে তারে কিন্তু সজাগ করা যায় না। যে ঘুমান্ত তারে সজাগ করা যায়। আমরা কিন্তু খুব চালাক মনে হয়, আলেম ওলামা আছে না নাই? আমি নেসারাবাদের ছাত্র, আমি আমার বাবারও ছাত্র। নেসারাবাদ পড়েছি, ঢাকায় পড়েছি, ইসলামী স্টাডিজে অনার্স মাস্টার্স করেছি, একটা সময় চাকরি করেছি। ভাবতাম দুনিয়া অনেক কিছু, রক্ত গরমের বয়স ছিল, লক্ষ লক্ষ টাকা কামাই করেছি আমি আমার এই হাতে, কোটি টাকা কামাই করেছি আমার হাতে।
একটা সময় বুঝলাম দুনিয়া কি জানি কি, কোরআন হাদিস পড়ার পরেও কেমন যেন লাগতো, কেমন যেন লাগতো। টাকা পয়সা হইলে শরীরটা পকেটটা গরম থাকে কি থাকে না বলুন? টাকা পয়সা হলে পকেটটা গরম থাকে না? যখন বয়স হইল, বয়স হওয়ার পরে বুঝি কিচ্ছু না, সব ছাই ছাতা। নবীজি বলেছেন, ও মানুষ শোনো, ও আমার উম্মত শোনো, দুনিয়া পাইয়া বসছো নাকি? আল্লাহ রাব্বুল আলামিন তার কোরআনেও বলেছে, কোরআনে ৬,৫০০ আয়াত, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহার হাদিস, কোরআনে ৬,৬৬৬ আয়াত। আম্মা জান আয়েশা তারা বলেছেন দুনিয়ার যে শান্তির জায়গা, রব্বুল আলামিন ৬,৬৬৬ আয়াতের ভিতরে কোথাও বলেন নাই। দুনিয়া আরামের জায়গা, শান্তির জায়গা, দুনিয়া আরামের জায়গা, এখানে খুব আরামায়েশ করা যায়, করা যাবে, এরকম করে একটি আয়াতও পাবেন না, বরং এতটুকুই পাবেন। আল্লাহ বলেছেন, বান্দা বলো, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। নবীজি বলেছেন, শোনো মানুষ, আর দুনিয়া মাজরাতুল আখিরাত, দুনিয়া পরকালের শস্য ক্ষেত্র, দুনিয়া কামাইয়ের জায়গা। নবীজি বলেছেন, আল্লাহ বলেছেন, মানুষ আমার কাছে বলো যেন দুনিয়ায় ভালো থাকা যায়, না থাকলে তো ইবাদত করা যায় না, যায়। আল্লাহ একটু চাইল ডাল খাওয়াইয়া কোন রকম খাওয়াইয়া বিশ্বনবী দোয়া করতেন, সুবহানাল্লাহ। নবীজি বলতেন, আল্লাহ দয়ার নবী, সোনার নবী, কুল কায়নাতের নবী, লাউলা কালামা খলাকতুল আফলাক, হে রাসূল যদি আপনাকে না বানাতাম কিচ্ছু বানাতাম না। এই নবী ক্ষুধার যন্ত্রণায় খন্দকে যখন পরীক্ষা খনন করে, খন্দনে যখন খাল কাটে, হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলার পরামর্শে কাফেরদের সাথে যুদ্ধ, নবীজি যুদ্ধ করতে চান না, নবী যুদ্ধ করতে চান না। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা বুঝে ফেললেন, বলে ইয়া রাসূলুল্লাহ, আমরা তো জানি আপনার অন্তরের খবর, কাফেররা যখন মারা যায় তখন আপনার অন্তর কাঁদে। নবীজি বলেন, সাহাবীরা রে আবাস, এই যে ইহুদির লাশ যায়, খ্রিস্টানের লাশ যায়, ওরাও তো আমার উম্মত, তোদের কষ্ট হয় না, কিন্তু আমার তো খুব কষ্ট হয়। নবীজি যখন গত মাসে রজব মাসে মেরাজে গিয়েছিলেন, যাইয়ে দেখছেন প্রথম আসমানে হযরতে আদম আলাইহিস সালাম। হযরতে আদম আলাইহিস সালাম সাথে দেখা হওয়ার পরে মেরাজের রজনীতে বিশ্বনবী যখন ঊর্ধ্ব জাহানে গেলেন, যাওয়ার পরে তিনি যখন হযরত আদম আলাইহিস সালামের সাথে দেখা হয়ে গেল, আদম আলাইহিস সালাম চেয়ারে বসা, সুবহানাল্লাহ বলুন। ডান দিকে তাকাইয়া তিনি হাসেন, ডান দিকে তাকাইলে তিনি হাসেন, মিসকি হাসেন, সন্তুষ্টির হাসি দেন। বাম দিকে তাকাইয়া সাথে সাথে চোখ থেকে পানি ফেলে দেন। ডান দিকে তাকাইয়া হাসেন, বাম দিকে তাকাইয়া কাঁদেন। কেন? নবীজি বললেন, বাবা ডান দিকে তাকাইয়া কাঁদেন, হাসেন, আর বাম দিকে কাঁদেন কেন? হযরত আদম আলাইহিস সালাম বলেছেন, ওগো আমার সন্তান, আদম আলাইহিস সালামের সন্তান কিন্তু নূর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবীজিকে আদম আলাইহিস সালাম বলেছেন, ও আমার সন্তান, শ্রেষ্ঠ নবী, শেষ নবী, সাইয়্যিদুল আম্বিয়া, সরকার দু আলম, সাইয়্যিদুল বাশার, আহমদ মুস্তাফা, মুহাম্মদ মুজতবা, রাসূল আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সালাম। শুনুন, আমার ডান দিকে এরা জান্নাতি মানুষ, আমি দেখলে খুশি হয়ে যায়। এই ডান দিকে আমার জান্নাতি বান্দা, আমার জান্নাতি সন্তানগুলো, সবাই কি সন্তান না? সব নবীরাও আদম আলাইহিস সালামের সন্তান। আমি যখন ডান দিকে তাকাই এরা জান্নাতি, বাম দিকে যখন তাকাই এরাও আমার সন্তান, বিতাড়িত জাহান্নামী। কাবিল, কাবিল আদম আলাইহিস সালামের সন্তান না? হাবিল জান্নাতি। নবীজিকে বললেন আদম আলাইহিস সালাম, ও আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার কাবিল ওই জাহান্নামের ভিতরে, আমার ওয়াজ শুনতো না, আমার কথা শুনতো না, বাবা হিসাবে মা হিসাবে হাওয়া আলাইহিস সালামকে মানতো না। নাউজুবিল্লাহ বলবেন না? বাবা মায়ের যদি অমান্য হয় সন্তান, এই সন্তান কোনোদিন জান্নাতে যাবে না। যদি আল্লাহ চান, রেদ্দা রব্বি রেদ্দাল ওয়ালিদাইন, সাখাতা রব্বি সাখাতাল ওয়ালিদাইন। আল্লাহর সন্তুষ্টিতে, বান্দার সন্তুষ্টিতে আল্লাহ সন্তুষ্টি, তাই না? সম্মানিত ভাইয়ারা, প্রিয় এলাকাবাসী, বলেছিলাম এই পৃথিবী একদিন থাকবে না, থাকবে? পৃথিবী এটা পরিবর্তন হয়ে আর একটা পৃথিবী হয়ে যাবে। ইয়াউমা তুবাদ্দিলুল আরদু গায়রাল আরদ, এই জমিনটা পরিবর্তন করে আমি আর একটা সমতল ভূমি জমিনে পরিণত করে দিব। তোমরা সেদিনকার ওখানে আসবে। রব্বুল আলামিন সূরা আনকাবুতের ভিতরে তার বান্দা, আমরা কার বান্দা, আমরা কার গোলাম, এইটা কি কাফেররা বলে? কাফেররা কোন কোন ধর্মের কাফেররা কাউকে যদি আপনি জিজ্ঞেস করেন কেউ বলবেন আমরা আল্লাহর গোলাম। নাহনু আব্দুল্লাহ, আমরা কার গোলাম? আল্লাহর গোলাম। আল্লাহর গোলাম যেহেতু আমরা আল্লাহর দাস, আমরা আল্লাহর বান্দা। আল্লাহ তাআলা ওয়াজ করতেছেন নিজে, আমরা কিন্তু ডেলিভারি করি কথাগুলো কিন্তু কোরআন হাদিসে। কথাগুলো কিসে? কথাগুলো কোরআন হাদিসে। আল্লাহ বলেছে, ও আমার বান্দা, ডাক দিয়েছেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আমানু ইন্না আরদি ওয়াসিআ। বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ ডাক দিয়েছেন, কি মায়ার ডাক, কি সুরের ডাক। রব্বুল ইজ্জতুল জালাল বান্দাদেরকে ডাকেন। আমরা তো কোরআন পড়ি না, শুনি না। কোরআন যখন পড়ি, তাফসীর কারকদেরকে দেখেছি তারা কোরআন পড়ায়, আমাদেরকে যখন ফাজিলে আমরা যখন তাফসীর পড়ি, তাফসীর পড়াইছে, তাফসীর কারকরা হাদিস পড়িয়েছে, চোখ থেকে দরদর করে পানি পড়ে। ইয়া ইবাদিয়াল্লাযীনা আমানু ইন্না আরদি ওয়াসিআ, বলুন সুবহানাল্লাহ। ইয়া ডাক দিয়েছেন, এটাকে আরবিতে হরফের নেতা বলা হয়। হরফের নেতা, হরফের নেতা বলেছেন, ও আমার বান্দারা, ইয়া ইবাদিয়াল্লাযীনা আমানু, ও আমার মুমিন ইমানদার বান্দারা, যারা আমি আল্লাহকে এক আল্লাহ হিসাবে মানো, পরকাল হিসাবে মানো, পরকাল আসে বিশ্বাস করো, তোমাদের সাথে আমার ওয়াজ। ওয়াজ করতেছেন কে? আল্লাহ বলেছেন, ও আমার ইমানদার বান্দারা, তোমাদের জন্য আমার ওয়াজ, মুমিনদের জন্য আমার ওয়াজ। আমার ওয়াজ শোনো, সূরা আনকাবুত থেকে বলতেছে, মাকড়সার নামের সূরা, মাকড়সার নামের সূরা, পিঁপড়ার নামে সূরা আছে না নাই? হাতির নামে আছে না? মৌমাছির নামে। মাকড়সার কয় পাও আপনারা জানেন? মাকড়সার 8 পাও। কয়টা পাও? একটু গুনলেন, তাফসীরের ভিতরে আছে, দেওয়ালে হাটে মিলাইয়ে নিয়েন। কয়টা পাও? 8টা পাও। মাকড়সার সূরা কেন বললেন আল্লাহ? এখন তো অনেক ঘটনা, যাওয়া যাবে না ওদিকে, যে কথা মূল কথায় আমরা আসি। মাকড়সার জন্য এখন আল্লাহ তাআলা বললেন, আমি মাকড়সার উদাহরণ দিলাম দুনিয়া। দুনিয়া উদাহরণ কিসের? মাকড়সার উদাহরণ দিলাম মানুষ। এই যে আয়াত বলেছি, এই আয়াতের সামনে গিয়ে রব্বুল আলামিন মাকড়সার উদাহরণ টেনেছেন বান্দাদের জন্য। আমার বান্দারা, মুমিন বান্দারা, তোমাদের জন্য আমি আল্লাহর ওয়াজ। ওয়াজ নসিহত করছেন কে? আমরা শুধু ওয়াজ ডেলিভারি করছি কোরআন হাদিস থেকে। সম্মানিত উপস্থিতি, মা বোনেরা, যতদূর মাইকের সাউন্ড যাচ্ছে, এই পৃথিবীর উদাহরণ হলো মাকড়সা। আমরা বলি মারহা, কি বলি? মারহা, মাকড়সা, কি বলি? বলি না বাচ্চারা? মাকড়সা অনেকে ঠিক মতো বলতে পারে না। ইংরেজিতে এইটাকে বলা হয় স্পাইডার। কি বলা হয়? স্পাইডার ম্যান হিসাবে বাচ্চারা চেনে ভালো। খাতা কলমে আছে না স্পাইডার ম্যান, দেখা যায় না? আছে না ছবি? মাকড়সার উদাহরণ দিয়েছেন কেন? রব্বুল আলামিন এই আয়াতের সামনে গিয়ে বলেছেন, মাসালুল্লাযীনা ইত্তাখাযু মিন দুনিল্লাহি আউলিয়া কামাসালিল আনকাবুত। আনকাবুত, আনকাবুত। মাকড়সার নামের সূরার নাম কি? আনকাবুত। আনকাবুতের সূরার ভিতরে আল্লাহ তাআলা উদাহরণ দিয়েছেন। মাসালের অর্থ উদাহরণ, আমরা উদাহরণ দিই না, এটা তো ওইটা করবে, ওইটা ওইটা, আল্লাহ উদাহরণ দিয়েছেন কোরআনে। ওয়াতিলকাল আমসাল নাদরিবুহা লিন-নাস। আল্লাহ বলেছেন আমি মানুষের জন্য অসংখ্য কোরআনে উদাহরণ দিয়েছি মানুষের বোঝানোর জন্য। হাফেজে কোরআনের জন্য যখন তারাবির নামাজ পড়ে, রমজান আসতেছে, তারা এই আয়াত থেকে আরেক আয়াতে চলে যায়। এটার কারণ হলো আয়াত সিমিলার সেন্টেন্স, অর্থ হলো আয়াতে মুসাব্বা। একই আয়াত আল্লাহ বারবার বলেছেন, একই আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যদি আমি চাইতাম একবার বলে তোমাদেরকে বুঝাইতাম, আমি চাইতাম যদি একবার করে আমি আল্লাহর বললে হয়, আমি একবার আয়াত বলি, একটা আয়াত বারবার করে বুঝিয়েছি তোমাদেরকে উদাহরণ হিসাবে বোঝানোর জন্য। একই আয়াত বারবার বলি লাগে না, একবার বললেই তো হয়। এই ছেলে স্কুলে যাও, এই ছেলে ভাত খাও, কয়বার লাগে? আর একবার বলে যদি না খাও পিটাবো, বলে কি বলে না? দীপ্ত করে এই কারণে, এই ছেলে স্কুলে যাও, প্রথম বলে স্কুলে যাও, এরপরে ধমক দিয়ে মা বলে স্কুলে যাও, নাহলে ঘরে দুপুরে ভাত নাই, বলে কি বলে না? আল্লাহ বলেছেন আমি কোরআনে বারবার বলেছি আয়াত উদাহরণ স্বরূপ আমি বারবার একই রকম আয়াত উদাহরণ দিয়েছি এই কারণে, ওয়াতিল কালামসাল নাদরিবুহা লিন্নাস, মানুষের উদাহরণ দিয়ে বোঝানোর জন্য আমি কোরআনে একই আয়াত বারবার বলেছি। আয়াত মানে লাইন, বাংলায় বলে সেন্টেন্স। আল্লাহ রাব্বুল আলামিন উদাহরণ দিয়েছেন, মাসালুন উদাহরণ, মাসালুল্লাযীনা ইত্তাখাযু মিন দুনিল্লাহি আউলিয়া। আল্লাহ তাআলা উদাহরণ দিয়েছেন যারা এই পৃথিবীতে আল্লাহকে বন্ধু বাদ দিয়া, আমাদের শ্রেষ্ঠ বন্ধুর নাম কি বলুন? আমাদের শ্রেষ্ঠ বন্ধুর নাম কি? আমাদের ফ্রেন্ডের নাম কি বলুন, চিল্লাই বলুন। কই আল্লাহ তো বললেন না। আমাদের শ্রেষ্ঠ বন্ধুর নাম কি? আল্লাহ বলুন, মুখ খুলে বলুন, আমাদের শ্রেষ্ঠ বন্ধুর নাম কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ বলেছেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, সুবহানাল্লাহ বলুন। নিশ্চয় যারা বলে আমার প্রতিপালক রব হিসাবে আমি আল্লাহই যথেষ্ট, তাদের জন্য আমি আল্লাহ যথেষ্ট হয়ে যাই। সুবহানাল্লাহ। হাসবুনাল্লাহ, হাসবি আল্লাহ, আল্লাহ আমার জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ বলুন, আল্লাহুম্মা আমিন। যারা আমি আল্লাহকে রব হিসাবে আমি আল্লাহকে পাইয়া সন্তুষ্ট, তারা যেন এই কথার উপর ইস্তেকামত থাকে। আমাদের রবের নাম কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তোমাদের জন্য আমি মাকড়সার উদাহরণ এই জন্য দিয়েছি, তোমরা দুনিয়ার জগতে যাবে, আলমে আরোয়ার ভিতরে ছিলাম, সেখান থেকে আসছি কোথায়? আলমে আরোয়ার জগতে আসছি। রব্বুল আলামিন বলেছেন রুহের জগৎ থেকে যখন দুনিয়া আসলে আলমে দুনিয়া, এরপরে কিন্তু যাবে আলমে বারজাখ, কবরের জগতে, কবরে, এরপরে কিন্তু ইয়াউমুল আখিরা শেষ ঠিকানায় যাবে। মানুষের স্তর চারটি, মানুষের স্তর কয়টি? এখন আছে দুনিয়ায়, এরপরে তৃতীয় স্তরে যাব আমরা, কবরে যাব কি যাব না? এটা কিন্তু খুবই খুব খুবই কম সময় পৃথিবীতে আমরা থেকেছি। কবরে কেউ কেউ হাজার হাজার বছর ধরে আছে কি নাই?
কিয়ামত আরো হাজার বছর পরে হতে পারে না? তাহলে আমরা দুনিয়ায় বাঁচলাম 50-60 বছর, কবরে থাকবো হাজার হাজার বছর, হতে পারে কি পারে না? কেমনে থাকবেন? এই জন্য আল্লাহ বারবার উদাহরণ দিয়েছেন, মানুষ, আমি দুনিয়ার উদাহরণ তোমাদের জন্য দিলাম মাকড়সা। কিসের উদাহরণ? যারা আমি আল্লাহকে বাদ দিয়ে অন্যকে বন্ধু বানাবে, কাফেররা আল্লাহকে বাদ দিয়ে নানান ধরনের শরীক করে, মুসলমান আজকাল আল্লাহকে বাদ দিয়ে নানান ধরনের বন্ধু বানিয়েছে। রব্বুল আলামিন বলেছেন তাদের উদাহরণ হলো কামাসালিল আনকাবুত, তাদের উদাহরণ হচ্ছে মাকড়সা। ইত্তাখিজ বাইতান, মাকড়সা বাসা বানায়। ওয়া ইন্না আওহানাল বুয়ুত লাবাইতুল আনকাবুত। আল্লাহ বলেছেন এই পৃথিবীর মধ্যে মাকড়সা সুন্দর সুন্দর করে জাল বুনায়, জাল বুনায় আর বাসা বানায় কি বানায় না? বলুন মুরব্বীরা, বাসা বানায় না? মাকড়সা ঘোরে, ওয়ালে ঘোরে, টিনের চালে ঘোরে, চারদিকে ঘোরে। বিদেশে সফর করছি, চিন্তা করলাম বিমান তো পরিপাটি আকাশে বেশি থাকে, মনে হয় মাকড়সা নাই। কুয়েতে একবার যাচ্ছি, আমি তাকাইয়া যখন চেয়ারে হেলান দিয়ে বসলাম, চেয়ারে হেলান দিয়ে যখন উপরে যেখানে লাগেজ ব্যাগেজ রাখে ওইখানে তাকাইলাম, তাও দেখলাম বিমানের ভিতরে এত পরিপাটি, এত সুন্দর করে ডেকোরেশন, সেখানেও মাকড়সার বাসা। সুবহানাল্লাহ। বিমানে উঠে চিন্তা করে করে, চিন্তার যখন আমার দুর্বলতা আসলো, কোরআন যখন পড়লাম, কোরআনের ওই সূরা মাকড়সা বিমানের ঘটনাই বলি। চিন্তা করলাম বিল্ডিং এই যে জমিনিতে অনেক জায়গায় মাকড়সা দেখলাম, গাড়ি বাড়ি বিল্ডিং এ মাকড়সা, বিমানে মনে হয় নাই, বিমানে মনে হয় নাই। বিমানে ওই জন্য চোখের সামনে আল্লাহ তাআলা আমার চোখের সামনে পড়িয়ে দিল বোঝানোর জন্য। আমি চিন্তা করলাম মনে হয় বিমান তো সবসময় পাক সাফ করে রাখে না, পরিপাটি করে রাখে না, এইখানে মনে হয় আর মাকড়সা। তাও দেখলাম একটা মাকড়সা আমার সামনে লাগেজ ব্যাগেজে ঘুরে ঘুরিয়া বাসা বানাইতেছে। আমি কতক্ষণ কাল্লাম বিমানের চেয়ারে হেলান দিয়ে, গো আল্লাহ, বোঝানোর জন্য আপনি elite family, aristocrat family, elite family, পৃথিবীর শ্রেষ্ঠ মানুষগুলো, শ্রেষ্ঠ না মানে দামি মানুষগুলো, দুনিয়ার দামি টাকা পয়সাওয়ালারা বিমানে ওঠে, গরিব বিমানে উঠতে পারে না। 1-1.5 লাখ টাকা বিমান ভাড়া, গরিব উঠবে কেমনে? গরিব বোঝানোর জন্য, কাফেরদেরকে বোঝানোর জন্য আল্লাহ সূরা আনকাবুত দিয়া বুঝাইলেন, তুমি যেথায় ওরো বিমানে ওরো যাই ওরো, তোমার উদাহরণ মাকড়সা। যুবক ভাইয়ারা, রব্বুল আলামিন বুঝাতে চেয়েছেন এই দুনিয়ার উদাহরণ হচ্ছে তোমাদের জন্য মাকড়সা। রব্বুল আলামিন বললেন, ও আমার হাবিব, আপনি মাকড়সার দিকে তাকাইয়া দেখেন মাকড়সা যখন দেওয়ালে বা ছাদে বা কোথাও ঘুরে ফিরে আর সুন্দর করে ঘুরাইয়া ফিরাইয়া বাসা বানায়, বাসা বানায় না, বাসা বানাইয়া বাসা বানাইয়া এরপরে ওই মাকড়সা খুব সন্তুষ্ট, বাসা বানাইয়া বানাইয়া চারদিকে গোল করে বাসা বানাইয়া ও ওই ওর বাসার মাঝ বরাবর অবস্থান করে। মেলে কি মেলে না? তাফসীর থেকে বলতেছি, মাঝ বরাবর অবস্থান করে খুব সুন্দর করে চোখ ঘুরাইয়া ঘুরাইয়া তার বাসার দিকে তাকায় আর বলে, খুব সুন্দর করে একটা বাসা বানাইছি, আমার এই বাসার চেয়ে এত সুন্দর বাসা পৃথিবীতে মনে হয় আর নাই। আল্লাহ বললেন মাকড়সার কানে, ও মাকড়সা, তুমি ভুলের মধ্যে আছো। ও পৃথিবীর মানুষ, এই পৃথিবীতে যত বাসা বাড়ি আছে, এই বাসা বাড়ির মধ্যে সবচেয়ে দুর্বল বাসা, দুর্বল বাড়ির নাম হলো মাকড়সার বাড়ি। ও মানুষ, যত সুন্দর করে টাকা পয়সা গাড়ি বাড়ি যাই বানাও, তোমার উদাহরণ কিন্তু মাকড়সার বাড়ির চেয়ে আরো দুর্বল। ঢাকায় দেখেছি 20 তলা বিল্ডিং বানাইছে, আজকে উদ্বোধন, ওই রাত্রে বুড়া নাই, বুড়া মরে গিয়েছে। আজকের উদ্বোধন বিল্ডিং 20 তলা বিল্ডিং, রাতে উদ্বোধন, বিকাল বেলা সেই বুড়া নাই আমার বাসার পাশে 20 তলা ভবনে একটা রাত থেকে যেতে পারে নাই। এ হচ্ছে পৃথিবীর উদাহরণ, নাকি বুঝেন নাই? আল্লাহ তাআলা দেখ দিয়েছেন, ইয়া ইবাদিয়াল্লাযিনা আমানু ইন্না আরদি ওয়াসিয়া, ও আমার বান্দারা, এই পৃথিবীটা কিন্তু অনেক প্রশস্ত, সুতরাং ফাইয়া ফাবুদুন, তোমরা আমি আল্লাহর ইবাদত করো। ও মুমিন শোনো, ইয়া ইবাদিয়াল্লাযিনা আমানু, তোমরা যারা ঈমান এনেছো, আমার পৃথিবীটা কিন্তু প্রশস্ত, পৃথিবী ঘোরো, চারদিকে ঘুরো, দেখো, আমার ইবাদত করো, এরপরে তোমরা কিন্তু মরে যাবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন, কোথায় চলে আসবে? আমার কাছে চলে আসবে। মানুষ মরাকে ভয় পায়। যে আয়াতখানা শুরুতে বলেছিলাম, তিনখানা আয়াত বলেছি, শেষ আয়াতখানা বলে শেষ করে দেই। যদি বুঝ হয় অল্পতে বোঝানো যায়, অনেক সময় কথা বলেছি। আল্লাহ যেন কথার ভিতরে আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। রব্বুল আলামিন বলেছেন, তোমরা যারা মুমিন তারা কি মরারে ভয় পাও? মুমিন কি মরারে ভয় পায়? আল মাউত তুহফাউল মুমিন, মুমিনের জন্য মৃত্যু হচ্ছে হাদিয়া। সুবহানাল্লাহ। মুমিনের জন্য একটা আয়না, একটা পর্দা, সরি, একটা কি? একটা পর্দা, সামান্য একটা পর্দা জান্নাতে যাওয়ার মাঝে। এটার নাম কি? পর্দাটার নাম কি? মৃত্যু। মৃত্যু। আল্লাহ তাআলা বলেছেন, ও মুমিন, তোমরা মৃত্যুকে ভয় পেতে পারো, এই জন্য আমি ভয় দূর কাটাইয়ে দিচ্ছি, তোমাদের ভয় দূর করে দিচ্ছি। ও মুমিন শোনো, আল্লাযীনা আমানু, আল্লাহ বলেছেন, আবার মুমিনদেরকে ডাক দিয়েছেন, আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, ও আমার ইমানদার মুমিন, যারা আমি আল্লাহকে বিশ্বাস করো, পরকাল বিশ্বাস করো, নবী রাসূল আখিরাত বিশ্বাস করো, তাদের সাথে কথা হলো, তোমরা তো মরে যাবে, এই মরার শব্দে তোমরা ভয় পাইতে পারো, আমি মরবো, বাঁচতে চাইবো। অনেকে চায় না, মরতে চায় না, মরতে চায় না, মরতে চায় না। হয় কি হয় না? মোমেনের মরার ভয় নাই। রব্বুল আলামিন বলেছেন, ও মোমেন, তোমার মরার কোনো ভয় নাই। ওয়াল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যদি ঈমান আনার পরে ভালো ভালো কাজ করতে পারো, তবে আমি তোমাদের জন্য রেখে দিলাম। আল্লাহ তাআলা এর পরের আয়াতে বলে, আয়াতের মাঝখানেই বলেছেন, লানুবাউয়িয়ান্নাহুম মিনাল জান্নাতি গুরাফা। গুরাফা অর্থ কামরা। আমি তোমাদের জন্য মরার যে ভয় কাটানোর জন্য তোমাদেরকে নসিহত করছি, তুমি মরে যাবে তো আমার জান্নাতে চলে আসবে। সুবহানাল্লাহ, বলুন আল্লাহুম্মা আমিন। তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা নি'মা আজরুল আমিলিন। এটাই তো মুমিনের জন্য সবচেয়ে মহাসফলতা। জান্নাত পাওয়ার পরে আল্লাহর বান্দাদের মহাসফলতা হবে কিসের মধ্যে দিয়ে? জান্নাতের মধ্য দিয়ে।